আসসালামু আলাইকুম, Launch Tour Explorer থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আমি আপনাদেরকে দেখাবো যে ভোলা ইলিশা রুটের গ্রিন লাইন টু আর কি। এটা মাঝে মধ্যে অফ থাকে, আবার মাঝে মধ্যে দেখি আবার চলেও। তো আজকে আসলাম, দেখার পর দেখলাম যে গ্রিন লাইন টু আছে, তো ভাবলাম যে আপনাদেরকে রিভিউ করে আসি। তো এটা হচ্ছে গ্রিন লাইন টু এর মানে নিচতলার। এটাও ঢোকার সাথে সাথে সেটা ঠান্ডা হয়ে গেল এক কথা, মানে এসি এখনো চলতেছে, এখন লঞ্চ ছাড়বে অনেক দেরি আছে, কিন্তু এখনো তারা অলরেডি এসি ছেড়ে দিচ্ছে আর কি। দেখেন কত দেখুন কতগুলো সিট। তো আমরা এখন চলে যাই উপরের দিকে, চলুন দেখে আসি উপরের সিটগুলো কেমন। এইটা মাশাআল্লাহ, এইটা আরো সুন্দর, মানে উপরে একদম বসলে আপনার সামনের ভিউগুলো অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। আর উপরে এসি, মানে গ্রিন লাইন নিচতলা উপরতলা সবটাতে এসি দিয়ে ভরা। এগুলা সিটগুলো একটু আরো ইউনিক। এই সিটগুলো আপনি বাসের মতো একদম সিট ভেঙে বসতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে পিছনের সাইড, এখানে অনেকে নামাজ পড়ে, এখানে খুবই কম নামাজ পড়া হয় আর কি। এদিকে একটু দাঁড়ানোর জন্য স্পেসটা দেওয়া হয়েছে। এই বাইরের দৃশ্যগুলো, ওই যে একটা লঞ্চ আসতেছে সকালবেলা তো। আর তো চলেন উপরে চলে যাই। উপরে সিঁড়িগুলো অনেক একটু চিপাচিপি করে, কষ্ট হয় উঠতে। আর ওই যে দেখেন উপরের সাইড, এখানে এই উপরতলা বেশিরভাগ নামাজ পড়া হয় আর কি। এটা দক্ষিণ অঞ্চলের লঞ্চগুলো আসলো মাত্র। চলুন নিচে চলে যাই। আমরা আবার চলে আসলাম দ্বিতীয় তলায়, আবার চলে যাই তৃতীয় তলায়। এটা হচ্ছে ক্যান্টিন, আর এটা হচ্ছে গ্রিন লাইন একদম পিছনের সাইড। গ্রিন লাইন যখন চলে এই পিছনের সাইডটা দাঁড়ায় থাকলে এটা ভিউটা অসাধারণ, কারণ পানিগুলো এত সুন্দর করে মানে অনেক উঁচায় উঠে যায়, দেখতেও ভালো লাগে আর কি। এটা হচ্ছে ক্যান্টিন, এর নিচতলা। আবার চলে আসলাম। মাশাআল্লাহ, গ্রিন লাইনের ভিতরে আর গ্রিন লাইনের সার্ভিসগুলো মাশাআল্লাহ ভালোই আর কি, তাদের কথাবার্তা। চলুন ভাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে।